মাত্র ২৬ বছর বয়সে দেশকে মুক্ত করতে জাতিকে নেতৃত্ব দিয়েছেন। অল্প সময় হয়ে উঠেছেন দেশের সর্বস্তরের মানুষের নেতা। তিনি আর কেউ নন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। সমন্বয়ক থেকে নাহিদ ইসলাম এখন সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব তার কাঁধে। নতুন দিনের বাংলাদেশ গড়তে এই দায়িত্ব পালনে তিনি বদ্ধপরিকর। আওয়ামী লীগ শাসনামলে ডাক ও টেলিযোগাযোগ খাতে ব্যাপক অনিয়ম হয়েছে, যার অগ্রভাগে ছিলেন জুনায়েদ আহমেদ পলক। দায়িত্ব নিয়েই পুরনো সিস্টেম বন্ধে কাজ করে যাচ্ছেন নাহিদ। তবে এতদূর আসতে তাকে বহু বাধা বিপত্তি পাড়ি দিতে হয়েছে। হুমকি ধামকি থেকে শুরু করে অন্যায়ভাবে আটক করে নিয়ে যাওয়া, তাকে চুপ করিয়ে রাখার সকল চেষ্টাই করা হয়েছে। মিষ্টভাষী ও মিশুক প্রকৃতির নাহিদ শক্ত মনোবলের জোরে সেসব সামাল দিয়েছেন। নাহিদ ইসলাম বক্তব্য দানে বেশ পটু। আন্দোলনে কথা বলার বিভিন্ন সময় তার মাথায় বাংলাদেশের পতাকা বাঁধা ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই তাকে কথা বলতে দেখা গেছে। কর্মসূচির নাম নির্ধারণে বেশ বৈচিত্র্য দেখিয়েছেন তিনি। আন্দোলনে সুশৃঙ্খলভাবে সমন্বয় করতে পেরে সবার প্রশংসাও কুড়িয়েছেন নাহিদ। নাহিদ ইসলাম ১৯৯৮ সালে রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ফাহিম। পরিবারে নাহিদের ছোট এক ভাই আছে। অনেকেই জানেন না, ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। তার বাবা একজন শিক্ষক, ছেলেকে গড়ে তুলেছেন সেই আদর্শে। শিক্ষার্থী হিসেবে নাহিদ ইসলাম বিভিন্নভাবে মেধার স্বাক্ষর রেখেছেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পার করে তিনি সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। প্রাথমিক ও মাধ্যমিক পার করে তিনি সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর সুযোগ পান প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। নাহিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। ইতিমধ্যে তিনি মাস্টার্স সম্পন্ন করেছেন। দেশের অধিকাংশ মানুষ নাহিদকে একজন আন্দোলনকারী হিসেবেই চিনেছে। তবে এর বাইরেও আছে তার অন্য আরেক পরিচয়। পড়ালেখার পাশাপাশি ছাত্র রাজনীতিতে যুক্ত ছিলেন তিনি। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেনের নেতৃত্বে গড়ে তোলা হয় এই গণতান্ত্রিক ছাত্র শক্তি। তবে মাস দুয়েক আগেও বাংলাদেশের হাতে গোনা মানুষই জানতেন নাহিদের নাম। সেই নাহিদই এখন বিশ্বের বিভিন্ন প্রান্তে পরিচিত হয়ে উঠেছেন। এর শুরুটা হয়েছিল সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিয়ে। আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য বেশ ত্যাগ স্বীকার করতে হয়েছিল তাকে। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে তাকে দুইবার আটক করা হয়। প্রথমবার ২০২৪ সালের ১৯ জুলাই সাদা পোশাকধারী বেশ কয়েকজন লোক এক বন্ধুর বাড়ি থেকে তাকে তুলে নিয়ে যায়। এরপর চোখে কাপড় বেঁধে তার উপর অকথ্য নির্যাতন চালানো হয়। দুই দিন পর পূর্বাচলে একটি ব্রিজের তলায় নিজেকে আবিষ্কার করেন নাহিদ। পরে নিজেই কোনো রকমে একটি রিকশায় উঠে বাড়িতে ফেরেন। দ্বিতীয়বার ২৬ জুলাই ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তাকে আবারও তুলে নিয়ে যাওয়া হয়। পরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান জানান, নিরাপত্তার স্বার্থে তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তার সাথে আরও ৫ জন সমন্বয়ককেও ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়েছিল। পরে চাপের মুখে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। সমন্বয়করা ছাড়া পাওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। দেশব্যাপী ছড়িয়ে পড়া সেই আন্দোলন পরবর্তীতে গণ অভ্যুত্থানের রূপ নেয়। এর আগে নাহিদ সহ সমন্বয়কদের নেতৃত্বে এক দফা দাবিতে পথে নামেন শিক্ষার্থীরা। পাশে দাঁড়ান বাংলাদেশের সাধারণ মানুষ। তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন Sheikh Hasina. কিন্তু তারপরেও মাঠ না ছেড়ে নাহিদ বলেছিলেন, হাসিনা সরকারের পতন হয়েছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ছাত্রদের দাবি মতো নতুন সরকার তৈরি হচ্ছে ততক্ষণ অভ্যুত্থানের পথে থেকে ছাত্ররা সরবে না। পাশাপাশি সরকার পতনের পর দেশব্যাপী ছড়িয়ে পড়া অস্থিরতার নিন্দা জানিয়েছিলেন তিনি। সকল অপকর্ম রুখে দেওয়ার বার্তা দিয়েছিলেন মুক্তিকামী ছাত্র জনতাকে। এখন তিনি সরকারের গুরুত্বপূর্ণ অংশ। তিনি চাইবেন রাষ্ট্র সংস্কারের কাজ দ্রুত সম্পন্ন হোক।